আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সকালে নাস্তা করার পর ওর আব্বু কিছু সবজি আনলো, তারপর হচ্ছে আমি রান্না বান্নার কাজ শুরু করব। তারপর হচ্ছে যাব কম্পিউটার ক্লাসে। কম্পিউটার ক্লাসে যাচ্ছি, তাই হচ্ছে দ্রুত রান্না বান্না সেরে বাচ্চাদের খাওয়িয়ে নিজে খেয়ে তারপর বের হতে হয়। কারণ হচ্ছে আমি না থাকলে ওরা আসলে ঠিকমতো খেতে চায় না, তো এই জন্য আসলে একটা ভেজালে পড়ে যাই। তারপর হচ্ছে আমি কম্পিউটার ক্লাস যে করছি, তিন মাসের কোর্স, তিন মাসের কোর্সে আমি কি শিখছি সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব, ঠিক আছে? এখানে আমি শিখব এইচটিএমএল সম্পর্কে, Python, JavaScript, Java tutorial, C S S, S Q L, আরও মানে টুকটাক জিনিসের মধ্যে আছে, মানে বেসিক কম্পিউটারেরও কিছু আছে। কারণ হচ্ছে তিন মাস শেষে আমাদের একটা এক্সাম হবে, এক্সামের পরে হচ্ছে সার্টিফিকেট। তো এক্সামে পাশ হলে হচ্ছে পাশ হলে তো ভালোই, আর যদি কেউ ফেল করে তাহলে সে এক্সামটা আরেকবার দিবে আর কি। হ্যাঁ, তো আমি বেশি একটা ভালো পারি না, আর আমার বাসার মনিটরটাতেও তেমন প্র্যাকটিস করা হয় না। আমার ছোট ছোট দুইটা বাচ্চা, ওদের নিয়ে আসলে কম্পিউটার মানে চালানো খুব মুশকিল। তো এর আগে যখন আমরা কিছু মুভি, নাটক বা কোনো গান টান দেখতাম, তখন এর আগে দুইবার আমার বাচ্চা নষ্ট করে ফেলছিল। তো ওর আব্বু রাগারাগি করলো যে তুমি এটা বারবার ওদের এখানে ছেড়ে গেলে ওরা নষ্ট করে ফেলে, ঠিক করতে একটা সার্ভিসিং খরচ লাগে, তারপর হচ্ছে এগুলো নিয়ে আসা নিয়ে যাওয়া একটা কষ্টেরও ব্যাপার। তো সব কিছু ভেজালো, তো সব কিছু মিলে আসলে আমি ওদেরকে নিয়ে কম্পিউটারে এখন আর বসি না। আর যেহেতু কোর্সটা করছি, তো ওর আব্বু ভাবলো যে হাতে কিছু টাকা আসলে আমাকে পরে একটা ল্যাপটপ বা মনিটর কিনে দিবে। তবে আমি চেষ্টা করতেছি ভালোভাবে ভালো কিছু করার, কারণ যেহেতু আমার শখ এটা। আর আমি মনে মনে চাচ্ছিলাম যে ভালো একটা কিছু শিখি, যেহেতু ঘরেই বসে আছি। আমার ইচ্ছা ছিল যে টেইলারিং বা কম্পিউটারের কিছু কাজ শেখার। তো গ্রাফিক্সের কাজ শেখার একটা ঝোঁক ছিল। পরে দেখলাম যে এই কোর্সটাও খারাপ না, ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট, তো এটাতে ভর্তি হয়ে গেলাম। দেখি কতটুকু পারি। আমাদের ক্লাসে আছে অনেকেই খুব ভালো পারে, তাদের দেখলে আসলে আমি অবাক হয়ে যাই। তো আমি তো এতটা ভালো পারি না। তারপরে এই তো ক্লাসে আজকে যাব, এমনিতেই লেট হয়ে গিয়েছে। আর মানে বাস তো চলেই না, এমন এক অবস্থা। তো এই যে সিঁড়ি দিয়ে উঠতেছি, এই এই বিল্ডিংয়ে যখন আমি প্রথম দিন আসছিলাম আমার খুব ভয় ভয় করতেছিল যে কেমন, মানে নিচে প্লাস্টার করা নেই, কেমন একটা বিল্ডিং, বা এখানে কি আদৌ কিছু ভালো কিছু হবে কিনা বা ক্লাস করাবে কিনা। দেখলাম যে না, ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। আর হচ্ছে স্যার তো খুবই মানে কেয়ারফুল, আর হচ্ছে এখানে খুব মানে প্রেশারে রাখে যে একদমই ভালো করে বুঝতে হবে, পারতে হবে এরকম। আমি ভাবছিলাম যে ভুংভাং কিছু শেখাবে, ভালো কিছু শেখাবে না, কিন্তু এখানে একদম কড়াকড়ি নিয়ম, খুব ভালো শেখাচ্ছে। তোমরা চাইলে আমার মতো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো যারা ফ্রি আছো, বা যারা ফ্রি নেই তারা কিন্তু একটা টাইম বের করে শিখতে পারো, তাই না? কোনো কাজই আসলে বৃথা যাবে না, কোনো না কোনো সময় কিন্তু তোমার এই কাজটাই একসময় কাজে লাগবে। তো ইচ্ছা থাকতে হবে, কষ্ট করতে হবে, সফলতা তো একদিন আসবেই, তাই না? তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। আর কোর্সটা এক মাস অলরেডি চলে গিয়েছে, আর দুই মাস আছে, ভালোভাবে যেন কোর্সটা করতে পারি আর নিজে যাতে কিছু একটা করতে পারি, সেই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।